যেগুলি দিয়েছি সেগুলি করো না, বসে বসে জ্ঞান না দিয়ে।
শখ কত বিনা নিমন্ত্রণে খেতে যায়।
এই গরম চাই গরম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, শানুর কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন কয়টা বাজে জানো? এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি অনেক কষ্টে, তাও ছেলের এক্সাম আছে বলে। আজকে নেই, আজকে কালকে আছে আবার বাংলা এক্সাম, তো তার জন্য আর কি ছেলের পরীক্ষার দোহাই দিয়ে উঠতে তো হবেই। সকাল সকাল যদি কাজ বাজ সেরে নেই তাহলে তো ওকে নিয়ে পড়তে বসতে পারবো। ও কিন্তু এখনো ঘুমোচ্ছে।
এই বিস্কিটটি ভালো না, মিষ্টি মিষ্টি বিস্কিট, নোনতা বিস্কিট হলে ভালো হতো।
নিয়ে আসি।
আনাতে হবে না, আছে নোনতা বিস্কিট, নিয়ে আসো।
কুর্তি যাচ্ছে, কিনে দেবে।
কুর্তি যাচ্ছে, কুর্তি লং কুর্তি। আমার তো এখনই মাথা গরম হয়ে গেছে।
মা দাঁড়িয়ে আছে।
কোত্থেকে এসছেন?
हम्म नहीं, यूपी।
কলকাতা, ইউপি, উত্তরপ্রদেশ।
हम्म देखिए दादा कौन से वाले।
ये गरम कुर्ती
हम्म ये वाला दिखा दूं क्या, वाइट वाला सुंदर लगेगा।
হুম, দেখাও।
दिखाओ, देखने से क्या जाता है, देखते हैं तुम्हारा कुर्ती कैसा है।
বাইর করো
ওয়াও,
गरम कुर्ती
লাগতো, তুমি তো প্যাকেটটি আমরা পছন্দ করে খুললো।
देखिए
है तो बहुत भारी है, सिर्फ दो मास के लिए है, उसके बाद ये घुस जाएगा,
मुझे हिंदी नहीं आती, समझ में आती, बोलता नहीं।
ये घुस जाएगा, क्या बोलते हैं, अलमारी में।
देखिए
এই বলো কোন কালারটা?
दो दीदी, एक कलर ये भी है देखो, इसमें गोल्डन कलर है, बहुत अच्छा कलर लगता है।
হুম, এই কালারটা ভালো লাগছে।
देखो
এটা পাগল নাকি?
হ্যাঁ, তাহলে
तीनों बेस्ट कलर है, कोई से भी ले लो।
এটা দেখো, এটা দেখো, এগুলোর মধ্যে লাল নেই, लाल नहीं है,
हम्म लाल नहीं आता इसमें। इसमें ये तीन कलर आता है। अभी दो पीस पीछे बिक गया है इस कलर का, एक उसका एक इसका।
दो छः सौ रुपये में दे दो।
सुबह सुबह
ज्यादा करो देखो दीदी, जितना में मेरा अपना है ना इतना मैं दे दूंगा आपको, सिर्फ आपके लिए हजार रुपये लगा दूंगा बस, और इससे कम नहीं हो पाएगा।
तो ये वाला कौन सा कौन सा लोगे? ये वाला और ये वाला छः सौ रुपये में। तुम तो यूपी से आए हो, हम जन्म से त्रिपुरा में है, हमें पता नहीं है हमारे मार्केट में कौन सा रेट है चल रहा है।
दादा बताओ, इससे कम तो नहीं फिर हो पाएगा
छः सौ रुपये में दे दो दो कुर्ती तो ले लेंगे।
सुबह सुबह
दीदी,
सुबह सुबह आए हो,
सुबह सुबह भगवान के नाम लेकर दे दो, आपका सारा दिन अच्छा चलेगा।
थोड़ा देखो नहीं, वो वो बात ठीक है। <laughs> दादा मेरी वीडियो बना रहे हैं,
सुबह सुबह।
छः सौ रुपये में दे दो दोनों, सुबह सुबह आए हो इसलिए।
मैंने बोनी का टाइम है इसीलिए दादा आपको पाँच हजार रुपये में बोल दिया, मैं एक तो पाँच सौ बहुत है।
हजार रुपये में तो ये दो, दोनों नहीं आए।
चलो पचास टका और कम दे देना बस। देखो अभी इससे ज़्यादा कुछ नहीं हो पाएगा, आप भी थोड़ा सोचिए।
नहीं नहीं, छः सौ रुपये में दे दो।
ও বন্ধুরা, শানুর থেকে দুটা কুর্তি নিয়েছি, দুটা কুর্তির টাকা নিয়েছি। এই দেখো, এই একটা আর হচ্ছে
ছয়শো টাকা। হ্যাঁ, এই একটা, আরেকটা হচ্ছে এইটা, দুইটা ছয়শো টাকা।
এই একটা,
ওরা চাইছিল আটশো টাকা, কোনো কোনোটা হাজার টাকা, বারোশো টাকা।
হাজার টাকা চেয়েছিল।
কোয়ালিটি ভালো, ওদের সাথে যা দামাদামি করতে হয়েছে।
দেখো তো কোনটা ভালো হয়েছে। আমার কাছে এই এটা খুব ভালো লেগেছে। শানু বলছি এটা রাখো, তার জন্য রাখলাম আর কি।
ঠিক আছে, এখন বাজারে যাই।
বরের টাকা, বরের টাকা, বর
সকাল সকাল চুনা লাগিয়ে দিয়েছ। এই সম্রাট, পড়তে বস।
ও ঘুম থেকে উঠেছে এই মাত্র। এগুলি ধুতে হবে, ধুয়ে তারপর।
হ্যাঁ, ধুয়ে পড়তে হবে কিন্তু।
হুম, এগুলোর এটার মধ্যে না অনেকটা ধুলো আটকায় কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে আটকাবে না।
এটা এটা খুব ভালো, এটার কাপড়টা খুব ভালো। শানু যাবে এখন মাছ বাজারে, ঘরে মাছ নেই গো।
চলো চলো
ভাত বসিয়ে আসলাম, সকালবেলা যে কি রান্না করব একটু টেনশনে আছি।
চলো, বের হই।
ওই শানু, দেখে শুনে মাছ এনো কিন্তু। তুমি আস্তে আস্তে, আমি ভাত করেছি, ডিমের ঝোল করেছি ফুলকপি দিয়ে। এগুলি কি গো?
আমাদের হ্যাঁ খোল খোল গাছের জন্য আর মাছ আমাদের।
এগুলি কি? হুম, কি কি মাছ এনেছো?
হ্যাঁ, আমাদের তো স্পেশাল পাবদা মাছ আছেই।
কি কি মাছ এনেছো?
আর কি মাছ আনলাম?
হুম,
বজুরি মাছ, আর ভুলে গেছি, তিন রকমের মাছ এনেছি।
ভুলে গেছো? কাটতে পারবো না কিন্তু, প্রথমেই বলে দিই।
কেচকি মাছ, আর কি ভুলে গেছি।
ঠিক আছে, আমি দেখিনি।
কি হয়েছে কালীনাগিন, কি করছো?
মাছ ধুয়ে নিচ্ছি। বাড়িতে আসতে কতটা দেরি করেছো জানো? কয়টা বাজে?
বাজার বাজারে গেলে দেরি হবে না।
দেরি হবে না। এদিকে রান্না বান্না শেষ করেছি, ছেলেকে পড়িয়েছি। দেখো পরে বইগুলি গুছাইনি, এখানে রেখে দিয়েছে। আর দেখো বন্ধুরা কি মাছ এনেছে, আমাদের পাবদা মাছ।
হ্যাঁ, আর হচ্ছে নলা মাছ
তারপর কাটতে হবে,
হুম, কেচকি মাছ, আর হচ্ছে বজুরি মাছ। ট্যাংরা মাছের গুত্রেরই, এর থেকে একটু বড় হলে হবে ট্যাংরা মাছ, আর আরও বড় হলে হবে এরকম লম্বা লম্বা সাইজ হবে, হবে গুলাইয়া মাছ।
গুলাইয়া মাছ।
তোমার খাওয়া হয়েছে?
আমার খাওয়া হয়নি, শানু বাড়িতে এসে বলছে কৃষ্ণা খিদে পেয়ে গেছে, খাবার দাও খাবার দাও, যা রান্না করেছো।
আমি খেয়ে নিয়েছি, আর পারবো না।
আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না হয়েছে
দুপুরে কি রান্না করবে?
দুপুরে। দেখা যাক নলা মাছ কি পাবদা মাছ।
নলা মাছ ভাজা করে নাও, সম্রাট তো ভাজা খেতেই ভালোবাসে।
হুম,
আর দুপুরে আমি খাবো না,
আর দেখো বন্ধুরা, শুটকি মাছের তরকারি, মূলো সিম, ডিমের ঝোল, অমলেট, আবার সিদ্ধও করেছি। আর এদিকে হয়েছে কালকের মুসুরির ডাল।
ডাল। তো যাই হোক, দুপুরে মাছ ভাজা করে নাও সম্রাটের জন্য। ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে সম্রাট খেতে পারবে, ডিম তো আছেই।
হুম,
আমি দুপুরে নাও খেতে পারি, তার জন্য বলছি, বেঁচে গেলে রান্নাবান্না থেকে।
আরে বাবা রে বাবা,
এগুলি কি বলো তো?
খোল।
গাছের মাংস খাবার। আমরা যেমন মাংস খাই না, এদের গাছের ভিটামিন প্রোটিন সব কিছু আর কি।
হ্যাঁ, প্রোটিন না, এগুলি ভিজলে যা বাজে গন্ধ বের হয় গো বন্ধুরা।
হ্যাঁ,
তো যাই হোক, এগুলি গাছের প্রয়োজনীয় খাবার, পুষ্টি গুণে ভরপুর খাবার।
এগুলি গাছের খাবার। হ্যাঁ
বিশেষ করে এখন তো গোলাপ গাছে বেশি করে দিতে হবে।
হ্যাঁ। এই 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 পড়তে বসবি না?
খেয়ে দিয়ে আসলাম, খেয়ে দিয়ে বাসন মেজে এখন আর বসবে, সকালবেলা পড়েছেন, আবার সন্ধ্যার সময়।
চার দিন রেখে পচিয়ে তারপর গাছে দিলে গাছের গ্রোথ ভালো হবে।
হুম, আর যে কি দানা দানা দাও সেগুলি দিবে না?
এগুলি ডিএপি এখন লাগবে না।
হ্যাঁ, তো মাছগুলি নিয়ে বসে পড়ি, নয়তো বেলা চলে যাচ্ছে। মাছগুলি কেটে তারপর ঘর দূর গোছাতে হবে। সকালবেলা গুছিয়েছিলাম। কি করবি? কমলাগুলি পেরে নিবি? পার, আমিও খাবো।
কমলা কমলা বাবা, সবগুলি পেরে নেবো। সবগুলি সবগুলি পেরে কি করবি? এমনি তো ছিঁড়া যাবে, কেচি লাগবে না।
সবগুলি মনে হয় পেকে গেছে তো, সবগুলি পেকে গেছে।
ধর। হ্যাঁ কমলা বাবা, এগুলি খেতে পারবি তো? যা টক,
আমার টক লাগে না।
তোমার টক লাগে না? থাক এগুলি থাক, কিছু গাছে থাক। হ্যাঁ না সবগুলি পেরে নেবো সম্রাট?
কেন?
কতগুলি
ওই আরেকটা।
হয়ে গেল, থাক এগুলি থাক। এগুলি কি মাছের নলা বলো তো?
জানি না।
কাতলা মাছের নলা, মাছ চিনো না এখনো? এগুলিকে কাতলা মাছ বলে, কাতলা মাছের বেবি।
নলা মাছ, মাছগুলি কিন্তু তাজা এনেছো, নলা মাছগুলি।
হ্যাঁ, মাছ তো তাজাই আনবো, না হলে তো আবার বলবে যে পচা মাছ এনেছি, আবার বাড়িতে আসলে বলো দেরি করে এসছি। মাছ তো দেখে আনতে হবে, শান্তি নেই, বাজারে গিয়েও শান্তি নেই।
কতটা সময় লাগাও বাড়িতে তো?
তো বাজার ঘুরে দেখে আনতে হবে না? তুমি যখন আমার সাথে বাজারে যাও তখন দেরি হয় না, তখন তাড়াতাড়ি হয়ে যায়।
না না, তখন তাড়াতাড়ি এসে পড়ি না, এক থেকে এক থেকে দেড় ঘন্টার মধ্যে এসে পড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি এসে পড়ো, ঘড়ির টাইম তখন দেখো না। হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টার মধ্যে এসে পড়ে।
মাছগুলি পাতলা ঝোল খাবো, তুমি তো খাবে না, যদি খাও তাহলে ভাজা করে দেবো।
না, আমি খাবো না।
সম্রাটও কিন্তু খেতে চাই না, কিন্তু ডাক্তারের প্রধান খাদ্য দেয় নলা মাছ, ছোট মাছ।
হ্যাঁ, ডাক্তারে তো ছোট মাছ খেতে বলে, বড় মাছ, তেলাক্ত মাছ এগুলি না করে।
তবে ট্যাংরা মাছ, কই মাছ, এই মাছগুলি কাটতে যা আমার অসুবিধা হয়, নলা মাছগুলি কিন্তু তাড়াতাড়ি কেটে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যায়।
দেখেছো গাছটা কত সুন্দর হয়েছে?
হুম,
বাড়িতে থেকেও শান্তি নেই, হাতে ঝাঁটা ধরিয়ে দিল, ট্যাঙ্কির উপরটা নাকি পরিষ্কার করতে হবে, একা পারবে না। ধরো এটা ধরো, তুমি পারতে।
উপরে উঠতে লাগে, ওই কোনায় দিয়ে দেখো কতগুলি নোংরা। ও একটা কামরাঙ্গা পেয়ে গেছে গো। এ দেখো বন্ধুরা, আরেকটা আছে, ওটা আরো একটা দুটো আছে, ওগুলি কাঁচা। বাবা আয় আয়,
কামরাঙ্গা গাছটা কোনায় রেখে দিই।
রাখো। তেঁতুল গাছটার আগাছাগুলি ফেলে দাও, তেঁতুল গাছটার আগাছাগুলি দেখো কতগুলি হয়েছে,
হ্যাঁ, এগুলি পারবো না, যা করছি তাই সন্তুষ্ট থাকে। না
দেখো কতগুলি আগাছা হয়েছে। এই বছর বেল আসলো না গো, না
না
তারপরেও আছে দু একটা, জানি এগুলি মনে হয় হবে না। ভালো করে করো।
করছি তো।
এই
এই ভালো করে ঝাড় দাও, ভালো করে দাও, ওই কোনাটা দাও।
তোমাকে যেই কাজটা দিয়েছি সেটা করো, আমাকে আমাকে জ্ঞান দিতে হবে না, আমার কাজ আমি ভালোভাবেই করি।
আমারটা আমি করে ফেলেছি।
জ্ঞানী গুণী মানুষ,
আরে বাবারি, আরে বাবারি, চেহারা দেখো না, কালী নাগিনের মতো চেহারা।
নিজের কাজ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বরকে দিয়ে কাজ করালে এরকমই হবে।
কাজ করতে হবে। কাজ
কালী নাগিন কে জেসি জুলফে তেরি কালি কালি, সাগর কো মোতি আর সূরজ কো তু দেতি হে লালি। হ্যাঁ, ভালো করে ঝাড় দাও।
আমাকে বসিয়ে রেখেছে।
যেগুলি দিয়েছি সেগুলি করো না, বসে বসে জ্ঞান না দিয়ে।
আমি জ্ঞান দিতে ভালোবাসি, কি করবে?
হুম, আমার কাছেও জ্ঞান আছে, আমি দিই না কারো।
আমি এখন নেমে চলে যাব, চান করে বেরিয়ে যাব, নিমন্ত্রণ খেতে চলে যাব।
তোমার জন্যই তো আজকে রান্না করতে পারলাম না, তুমি খাবে না।
তো তোমার মুখে আমি ধরে রেখেছি, তোমার খেতে ইচ্ছা করলে রান্না করে খাও।
প্রথমেই বলেছো আজকে রান্না করতে হবে না কৃষ্ণা।
অনেক হয়েছে, আর পারবো না, আর পারবো না।
আর পারবে না।
না, তুমি তো দিতে পারতে, আমাকে আবার বলেছো কেন? তুমি যখন আবার দিচ্ছ, আমি তো পরিষ্কার করে ঝাড় দিয়েছি, কে বলবে এটা ঝাড় দেওয়া হয়নি?
আমি তো ওই কোনার জায়গাটা দিতে পারছি না, ওই কোনার জায়গাটা
পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকে তকতকে হয়ে গেছে।
তোমাকে বলেছি কোনার জায়গাটা দিতে, আমি তো সেই জায়গাটা পারবো না, কামরাঙা গাছটার জন্য ভালো করে হবে না, তার জন্যই বলেছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বালি নেই, খুঁচিয়ে খুঁচিয়ে বালি বের করছে।
তুমি পারো ঠিকভাবে করতে,
আমি পারি, তাহলে আমাকে কাজে লাগিয়েছো কেন? মানে শাস্তি দেওয়া আর কি, মানে শাস্তি দেওয়া, বরকে শাস্তি দেওয়া আর কি।
তার জন্যই তো আবার তার জন্যই তো আবার ঝাড়ুটা হাতে নিয়েছি।
নিমন্ত্রণ খেতে যাবে, তোমাকে নেব না, তার জন্য শাস্তি।
না, গাছগুলি রেখে দাও, ফ্রিতে খেয়ে আসবে তো আমাকে না নিয়ে,
তোমাকে বলেছে শখ কত বিনা নিমন্ত্রণে খেতে যায়,
বরের সাথে যাওয়া যেতে পারে।
তোমাকে বলেনি। তিনটা বেজে গেছে, কখন যাব? দেখেছ গাছটা কি সুন্দর হয়েছে, বনসাই, বুগেনভিলিয়া বনসাই।
হ্যাঁ হ্যাঁ, একদম কিন্তু দারুণ হয়েছে, যখন ফুল আসে পুরো গাছ ভর্তি হয়ে আসে।
হ্যাঁ, এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
তো চলো বন্ধুরা, এদিকে ঠিক না,
হ্যাঁ, না না, ফ্রন্ট সাইড এটা, হ্যাঁ ঘোরাও ঘোরাও, উল্টো ঘুরিয়েছ। এ এটা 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 এটাই ঠিক আছে।
এভাবে দেখতে কিন্তু দারুণ হয়েছে।
সাড়ে তিনটা বেজে গেল, আমি যাই।
তিনটা থেকে সাড়ে তিনটা বেজে গেছে, দেখেছো? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, আমার বর তো বেরিয়ে যাবে এদিকে নিমন্ত্রণ খেতে। টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে।